হ্যাঁ, আটশো শুরু করে দেন।
একশো টাকা টাকা কামাবো না।
কোয়েল পাখি কত করে বিক্রি করতেছেন?
একশো টাকা জোড়া।
আর দাম তো সুন্দর, এই দাম যে কোনো জিনিস যত বেশি সুন্দর দাম তত বেশি।
সুন্দরই তো লাগবো।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি হচ্ছে হাটিপাড়া হাটে। এই হাটিপাড়া হাটের অবস্থান হচ্ছে মানিকগঞ্জ সদর থানা, হাটিপাড়া ইউনিয়ন, হাটিপাড়া গ্রাম। তো আজকে ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব এই হাটিপাড়া হাটে কি ধরনের হাঁস মুরগি ওঠে এবং কিরকম দামে বিক্রি হয়। যারা এই হাটে হাঁস মুরগি বিক্রয় করতে আনে তাদের সাথে সরাসরি কথা বলে এই বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আনছেন মুরগি? চার পিস।
চারটা আমি বলছিলাম পঁচিশশো, তারা দুই হাজার বাইশশো এরকম বলে গেছে।
কয়টা আনছেন কাকা? কয়টা? মাশাল্লাহ মাশাল্লাহ, মুরগিগুলো তো অনেক সুন্দর, পালার জন্য নিলে সবচাইতে খুব ভালো এটা। পঁচিশশো না?
হ্যাঁ,
না, এটা তো এখনো ছোট কাকা, এত দাম তো মনে হয় যাইবো না। আচ্ছা দেখেন তারপরে কত যায়। ভাই কি অবস্থা, ভালো আছেন? কি অবস্থা, কেমন দাম মনে হয়?
আল্লাহ রাখছে ভালো। দাম তো আজকে কম দেখি, হাঁসের দামটা একটু ভালো আর কি, কিন্তু মুরগির দামটা কম।
আচ্ছা আচ্ছা, যাইবো, এখনো তো হাত মিলে নাই মনে হয় ভালো করে। ভালো আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি। বাজার কাস্টমার কম।
তাহলে কয়টা আছে হাঁস?
হাঁস আনছি ছয়টা, কাস্টমার তো দেখি না।
ও, এই হলো মর্দা সব, তাই না?
হ্যাঁ সব মর্দা।
ও, কিরকম দামে যায় এগুলা?
এক হাজার, এগারোশো, বারোশো।
আপনি তো ব্যাপারী তাই না?
হ্যাঁ আমি ব্যাপারী।
ডাক আনছি আমরাই, খাজনা নেই।
না নাই না? আচ্ছা আচ্ছা, কোনো খাজনা নাই, মানে পুরা ফ্রি, মানে গৃহস্থের কোনো খাজনাও নাই এবং ব্যাপারীর কোনো খাজনাও নাই।
না না, সরকারি ডাক আনছি, খাজনা নেই। না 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 না।
এই হাটে খাজনা নাই, এক্ষেত্রে কিন্তু অনেক ভালো, ব্যাপারীর জন্য ভালো এবং গৃহস্থের জন্য ভালো।
আনছি বাউন্নটা।
বাউন্নটা তিনে তো বাউন্নটা মনে হইতেছে না, এত কম কে? বেচা শেষ, আইতে না আইতে বেচা শেষ।
বেচাতে ভালো বেচা কিনা হাটে বাড়াতে। এগুলো তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা পিস।
হ্যাঁ
হ্যাঁ, তেরোশো কম
চাইছিলাম না, একশো কমে গেলাম।
কোন কোন এটা কই নেন?
হ্যাঁ, আটশো শুরু করে দেন।
একশো টাকা টাকা কামাবো না।
আটশো টাকা ধরবো না, একটু বাড়াই টাকা কোন, বাজার তো ভালো। কোয়েল পাখি নিয়ে আসছে এবং কোয়েল পাখি ডিম বিক্রি করতেছে। আমরা ব্যাপারীর সাথে একটু কথা বলি। ব্যাপারী কি অবস্থা?
এই তো ভালো।
কোয়েল পাখি কত করে বিক্রি করতেছেন?
একশো টাকা জোড়া।
টাকা জোড়া, পঞ্চাশ টাকা পিস। আর কোয়েল পাখির ডিম কয় পিসে জায়গা?
মর্দা সাতালি।
আঠাশ পিস। আঠাশ পিসের দাম কত?
আড়াই পিসের দাম আছে একশো টাকা।
একশো টাকা। আঠাশ পিসের দাম একশো টাকা। আর এখানে কোয়েল পাখি যে আছে পঞ্চাশ টাকা পিস পাইকারি, সব পুরুষ পুরুষ পাখি না?
সব পুরুষ।
এই ব্যাপারে কি অবস্থা?
ভালো ভালো।
আপনারা ডিম বিক্রি করেন আগে দেখছি।
ডিম বিক্রি করি হাঁস
এই হাঁস আপনার কেমন দাম হয় এগুলা?
সাতশো টাকা পিস, চোদ্দশো টাকা জোড়া।
অনেক।
তিন কেজি সাড়ে
মাশাআল্লাহ, সুন্দর দুইটা টাইগার মুরগি আসছে, অনেক সুন্দর। কয়টা আনছেন? সাড়ে আটশো দিচ্ছেন।
হ্যাঁ,
কয়টা আনছিলেন?
তিনটা আনছিলাম।
তিনটা আনছিলেন।
হ্যাঁ,
এটা কি সাইরা পালা দেশালের মতো?
হ্যাঁ, আচ্ছা।
এমনি ওজন হয়েছে তো অনেক ভালো, আলহামদুলিল্লাহ। বলে দেন,
আর আসতো না না,
কমাই টমাই করে দেন, নিয়ে যাই, খাওয়ার জন্য নিব।
এই পঞ্চাশ টাকাই ভাই আমার লাভ করতে হচ্ছে, ছয় মাসে পাচ্ছি না, পঞ্চাশ টাকা আমার লাভ।
সাড়ে আটশো টাকা পিস বিক্রি করবে, এর নিচে বিক্রি করবে না। ভালো আছেন?
ভালো আছে, ভালো আছে।
আমি আনছেন দেখা যায়। কতগুলো আছে? ও, আনছেন চার পিসই না বিক্রি করছেন?
হ্যাঁ, ষাট।
দুইটা মুরগি আর হলো দুইটা মোরগ। দাম কেমন হয়েছে?
দাম এখনো বললাম কেবল আছে।
কেবল আসলেন। এইগুলি বিক্রি করা যায়, একটু বড় গুলার চাহিদা বেশি, আর মুরগি যে কোনো সময় চলে, কিন্তু মোরগ আবার একটু বড় গুলা বেশি চলে, আমরা যতটুকু জানি। আচ্ছা বিক্রি করেন চলো। এই হাঁসকার ভাই আপনার কয়টা আপনি আনছেন? এটা, এটা, এটা কার? এই দুইটা আপনার না? ষোলোশো কোনটা? এই দুইটা ষোলোশো। তাহলে তো এত সস্তা হাঁসের দাম।
না দেন না, পাইকারি তাও বেটা হয়ে খালি ফেটা ফেটাল পারে
এটার দামই তো হিসেবে ষোলোশো টাকা উচিত।
নিব না তো, নিয়ে যান আপনি দুইটা তাহলে।
কয় কি দুইটা ষোলোশো টাকা দাম। এই চীনা হাঁস যদি দুইটা ষোলোশো টাকা বেচে তাহলে কেমনে পোষাইবো? নিয়ে যান বাড়াইটা রে কাকি,
ওটা তো বারোশো টাকা কইছে, ওটা বারোশো কইছে একজনে ডেলিটা। দুটা একসাথে মিলে নেন।
নিলে দুইটা নেন নাকি কয়টা নিবেন? দুইটাই নিবো ব্যাপারী। দুইটা ষোলোশো টাকা মোটামুটি আলহামদুলিল্লাহ, বোঝা যায় যে দাম মোটামুটি কম আছে, খুব একটা বেশি দাম না। নিয়ে নিছে তো ব্যাপারী, নিয়ে নিছে। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনি তো প্রতি সপ্তাহে দেখি হাটে অনেক মুরগি কিনেন আপনি,
হ্যাঁ মুরগি কিনি, আবার মুরগি ফুটা খাওয়াই খাওয়াই, আবার ডাক্তার দেখাই।
এত মুরগি নিয়ে কেমনে পালেন?
এত মুরগি না তো অল্পই।
আজকে কি মুরগি কিনবেন না মোরগ কিনবেন? প্রতি হাটেই কম বেশি মোরগ মুরগি ক্রয় করে, আমরা সবসময় দেখি। আমরা তো দেখতে আইছি যে কিরকম দাম যায়। মোরগ ভালো আছে, সুন্দর আছে মোরগ। আর দাম তো সুন্দর, এই দাম যে কোনো জিনিস যত বেশি সুন্দর দাম তত বেশি।
সুন্দরই তো লাগবো।
ভাই কয়টা আনছেন?
আমি আনছি পাঁচটা ভাই,
দুইটা মুরগি আর তিনটা মোরগ।
আর তিনটা মোরগ। হ্যাঁ,
কেমন দাম হয়েছে মোরগ তিনটা? কত কিলো ব্যাপার?
মোরগ এক একটা সাড়ে পাঁচশো করে আর কি।
পাঁচশো পঞ্চাশ টাকা পিস বলছে।
হ্যাঁ,
আর মুরগি দুইটা কত বলছে?
মুরগি ওই পাঁচশো পঞ্চাশ টাকা। মুরগি ডিম পারে ভাই, টাকা দিকা।
না, মুরগি তো ভালো মুরগি, বড় মুরগি।
হ্যাঁ, বড় মুরগি। সার কিনন লাগবো ভাই, আমাদের তো সারের দাম বাইরে গেছে ভাই।
বাজার কেমন মনে হইতেছে?
বাজার এন আর কি আসলাম কেবল দিই।
কত বলছেন কাকি?
আমি দুইটা বলছি এক হাজার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর মুরগি। হ্যাঁ,
বাড়িতে ভাই ধান চাল খায় ভাই,
সাইরা পালা আর কি।
হ্যাঁ, সাইরা পালা।
ভাই কয়টা আনছাও?
তিনটা ভাই।
আমার ভাই, এই জন্য আমি তুমি করে বললাম। তিনটাই মোরগ তাই না?
হ্যাঁ, তিনটা মোরগ।
ব্যাপারী কত কিলো দাম? চোদ্দশো বলছে। দাম তো মোটামুটি ভালোই আছে, মোটামুটি দামও ভালো এবং ওজনও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, আছে, ঘুরে ফিরে আছে। নিবেন ভাই, ওরা নরম শক্ত আমি বুঝি না, আমার তো আছে ভাই, আমি নরম শক্ত বুঝি না ভাই। না, বারোশো টাকা জোড়া। হ্যাঁ, বাচ্চা চারটে। রাখেন রাখেন, আপনি খুলেন আগে, জোড়া বাইন্দা আছে বুঝেন আপনি, বুঝে আগে। হ্যাঁ হ্যাঁ, কত কত? আপনার বারোশো দাম, বারোশো জোড়া বান্ধা আছে বেরিয়ে দেবো, যে জোড়া বান্ধা আছে বেরিয়ে দেবো।